Subhanallah, glory be to Allah.
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishi tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনাদেরকে একটি ব্যতিক্রমী খামারে নিয়ে এসেছি। আর ব্যতিক্রম বলার কারণ হচ্ছে, আপনাদেরকে একটু দেখাই। এই যে দেখেন ব্যানারে মাশাআল্লাহ ওনারা লিখেছেন, আল্লাহর কাছে কুরবানির পশু রক্ত মাংস কিছুই পৌঁছে না, পৌঁছে কেবল তোমাদের সদিচ্ছা এবং তাকওয়া। আমি বাংলাদেশের অনেক খামারে গিয়েছি কিরকম, কিন্তু এরকম কোরআনের আয়াত বা কোরআনের বাণী সম্বলিত কোনো ব্যানার আজ পর্যন্ত দেখি নাই। তো অত্যন্ত ভালো লাগলো ওনাদের এখানে দেখে। তা আমার মনে হচ্ছে যারা এই ধরনের বাণী লিখে তাদের খামারের গরুগুলো একটু ভালো হওয়ার কথা। তা আপনাদেরকে তাদের খামারের সুন্দর সুন্দর আকর্ষণীয় গরুগুলো দেখাবো। আর এই খামারটা হচ্ছে মারাই এগ্রো অ্যান্ড ইন্ডাস্ট্রিজ। আজকে আপনাদেরকে এই মারাই এগ্রো ইন্ডাস্ট্রিজের সুন্দর সুন্দর যে সুসজ্জিত সুন্দর সুন্দর গরু আছে সেগুলো একটু দেখাবো, কেমন দামে ওনারা বিক্রি করছেন সেটা জানার চেষ্টা করবো। পাশাপাশি কি খাইয়ে ওনারা এরকম মোটা তাজা আকর্ষণীয় সুটাম দেহি করেছেন সেটাও জানানোর চেষ্টা করব। পুরোটা সময় জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম আলামিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আছি আলহামদুলিল্লাহ।
তো দর্শক বন্ধুরা, আপনারা সবাই কিন্তু আলামিন ভাইকে চিনেন। আলামিন ভাইয়ের আরেকটা নাম হচ্ছে দরদি আলামিন ভাই। তো দরদি নামটা আসলে কিভাবে আসলো?
আসলে এই দরদি নামটা আসার পিছনে মিডিয়াটাই হচ্ছে সবচেয়ে বড় ইয়াটা, কারণ আপনারা অনেকেই জানেন যে আমার বিডিএফএফ ইউটিউব চ্যানেল বা দরদি বাংলা ইউটিউব চ্যানেলে আমি সবসময় শিক্ষামূলক ভিডিও আপলোড করে থাকি এবং হ্যাঁ বিভিন্ন খামার এবং বিভিন্ন সয় সমস্যা নিয়ে কাজ করে থাকতাম।
আচ্ছা আচ্ছা, বিভিন্ন খামারে দেখেছি আপনার।
ওই দিক থেকেই অনেকে মানবতার ফেরিওয়ালা দরদি করে ডাকতো আর কি।
তো আলামিন ভাই, আজকে আপনাকে এখানে পেলাম, আসলে এখানে কিভাবে এটার পরিচয়টা যদি একটু দিতেন।
হ্যাঁ, এইখানে পরিচয়টা হচ্ছে আমি ভাইয়ের সাথে দুই বছর আড়াই বছর যাবত আছি এই ভাইয়ের সাথে আর কি, খামারের সাথে।
হুম হুম
তো এখানে শুরু থেকেই এখন পর্যন্ত সকল ধরনের গরু বাছুর আমি নিজে থেকে এগুলা লালন পালন করি আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি লালন পালন করেন।
হ্যাঁ হ্যাঁ, আমার সাথে লোকজন নিয়ে।
আচ্ছা, তো আলামিন ভাই, আজ পর্যন্ত যত খামারে গিয়েছি আমি এরকম সুন্দর একটি মানে বাণী বা কোরআনের যে বাণী সেটা আমি পাই নাই, আপনাদের এখানে পেয়েছি, যেটা খুব মানে কোরআন শরীফে রয়েছে।
হ্যাঁ
আসলে আমার এটা দেখে মনে হচ্ছে যে আপনারা একদম অর্গানিক বা আপনারা মোটামুটি একটা ভালো লেভেলে আছেন।
জি হ্যাঁ, এইটার একটা মূল ই হচ্ছে যারা আসলে গরু লালন পালন করে বা বিজনেস করে সবাই তো ব্যবসার টাকার চিন্তা করেই করে।
হুম হুম
এখানে আমাদের যে আলমারা এগ্রো ইন্ডাস্ট্রিজের যে কর্ণধার হাজী আফসারুল্লাহ অনিক ভাই, উনি অত্যন্ত খুব, হ্যাঁ, খুব ভালো মানুষ এবং ভালো মন মানসিকতার মানুষ এবং ইসলামের দৃষ্টি থেকে খুব মানে সে কেয়ারফুল, প্রত্যেকটা জিনিস সে হালাল হারাম এদিক থেকে খুব বিশেষ করে সে সতর্ক থাকে।
আচ্ছা আচ্ছা, উনিও হাজী সাহেব। হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, না তার মানে এই ইয়াটা দেখে আমি বুঝতে পারছি ব্যানারে।
এর জন্যই, হ্যাঁ, এর জন্যই ওনার সাথে আমারও ভালো লাগে, কারণ ভালো মানুষের সাথে সবাই ভালো ভালো জিনিসই চায় এবং ভালো জিনিসই পায় ভালো মানুষের কাছে।
হুম হুম,
এই জন্যই ওনার সাথে থাকা এবং উনি সবসময় চেষ্টা করছেন যে ভালো জিনিস দেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা
পুরান ঢাকাতে, যেহেতু ওনার বাসা পুরান ঢাকায়, পুরান ঢাকার মানুষের জন্য, হ্যাঁ হ্যাঁ, তো এই জন্য ভালো জিনিস যদি দিতে হয় তাহলে পিওর জিনিস মানে খাওয়াইতে হইব করে, তাহলে সে আউটপুটটা পিওর দিবে।
আচ্ছা আচ্ছা, উনি ব্যবসাও করেন পুরান ঢাকাতে। আচ্ছা,
এর জন্যই আমরা নিজস্বভাবে নিজে ফুডটা রেডি করি, ঘাস সাইল ঘাস এবং সাইলেজ, হ্যাঁ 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 ঘাস আছে এবং সাইলেজ করি আমরা, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, ওইদিকে দেখলাম পর্যাপ্ত ঘাস আপনাদের। হুম,
এগুলো খাওয়াই এবং আমরা যে হোমমেড খাবারটা বানাই একদম পিওরভাবে খাবার দিই এখানে।
আচ্ছা আচ্ছা
প্রত্যেকটা খাবার একদম, যদিও ল্যাব টেস্ট করা না, তারপরেও প্রত্যেকটা খাবারের মানগুলা নিয়ন্ত্রণ করে, ঠিক আছে, পরিমাণগুলা দিয়ে আমরা খাবারগুলা তৈরি করি।
আচ্ছা আচ্ছা। আরেকটা ভাই, আর আরেকটা কথা হচ্ছে, অনিক ভাই আমাকে বলেছিল যে, আমি জিজ্ঞেস করেছিলাম যে ভাই লাইভ ওয়েটে দিবেন কিনা, ভাই বললো যে আসলে কুরবানি হয় আল্লাহ রাজি খুশির জন্য, এখানে মাংসের কোনো পরিমাপ নাই, ভাই আমার গরু বিক্রি হলে হবে, না হলে নাই, আপনি দেখায় দেন।
হ্যাঁ হ্যাঁ, এই এইটা লাইভ ওয়েট দিতে চাই না, কারণ বিগত বছরেও উনি লাইভ ওয়েট দিতে ইচ্ছুক ছিল না এবং দেও নাই।
উনি কোনো লাইভ ওয়েটে দিবে না। হুম হুম,
আলহামদুলিল্লাহ বিগত বছরে হয়তো বা অনেকেই দেখছেন বিশাল বড় বড় গরু ছিল, ওগুলাও সব সেল হয়ে গেছে। আর লাইভ ওয়েটে আসলে উনি দিতে ইচ্ছুক না।
আচ্ছা আচ্ছা, যাক, আলা অনিক ভাইয়ের মন মানসিকতা খুব ভালো। চলেন আমরা গরুগুলো একটু দেখাই।
হ্যাঁ,
আলামিন ভাই, আমরা শুরু থেকে একটা দেখতে পাচ্ছি, এটা কি কালারের কি জাতের আসলে বুঝতেছি না আমি নিজে।
আসলে এই জাতটা হচ্ছে আপনার হলস্টেইন ফ্রিজিয়ানের সাথে আপনার প্রোভেন ব্লু যে সিমেন্টটা, ওইটা দিয়ে আমরা ইয়া করছিলাম।
আচ্ছা,
এটা খুব কাছের একজন মানুষ থেকে আমরা সংগ্রহ করেছি এবং দীর্ঘদিন এটা লালন পালন করে।
এটা কোন দেশীয় যাত্রা?
এটা তো হল্যান্ডারই, ডেনমার্কেরই একটা জাত, হ্যাঁ, বা বেলজিয়ামের এরকম একটা জাত, ওইটা থেকে আমরা এটারই করছি এবং এটা দিয়ে ব্রিডিংও করাইছি অল্প কিছু করে।
আচ্ছা আচ্ছা, ব্রিডিং করাইছেন না?
হ্যাঁ, আমাদের যেহেতু ডেইরি আছে, অল্প কিছু ডেইরি আছে, পাঁচ সাতটা গাভী পালি, দুইটা ব্রিডিং করাই রাখছি, দেখা যায় ভবিষ্যতে কি হয়।
আচ্ছা আচ্ছা
এবং আসলে এই গরুটার কালারটা কিন্তু আপনার অ্যাশ কালার বা ছাই কালার বলে, এবং এরকম গরু কিন্তু খুব কম হয় এবং এই গরুগুলা কিন্তু আপনার এই শাহিওয়ালের মতো অতটা নাদুস নুদুস হবে না, বাট ওর কিন্তু মাংস এগুলা হবে খুব টাইট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, না না, আচ্ছা আচ্ছা,
যেহেতু ওদের মানে বেশি ইয়া হয় না, মাংস মানে ধরান যায় খুব কম। ফ্রিজিয়ানের সাথে যেহেতু ক্রস, আমরা সবাই জানি ফ্রিজিয়ানের কিন্তু আপনার দেখা যাচ্ছে পাঁচাটা ওরকম হয় না, কুচ হয় না, যার কারণে দেখা যাচ্ছে একটু ব্যতিক্রমী দেখা যায়, বাট ওর মাংসগুলা খুব মানে ভালো হয়।
হুম, আচ্ছা আচ্ছা, এটা কয় দাঁতের হয়েছে?
এটা হচ্ছে আপনার চার দাঁত।
চার দাঁত। তাহলে আমরা লাইভ ওয়েটটা জিজ্ঞেস করবো না, যেহেতু ভাই লাইভ ওয়েটে বিক্রি করতে আগ্রহী না, আমরা মাংসের জন্য জিজ্ঞেস করবো না, এটা যার যার একটা ধারণা দিয়ে নিবে, সে সৌন্দর্যের উপর নিবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এটা কেমন দাম চাবেন?
আসলে দাম তো বেশি চাওয়া উচিত না, যেহেতু এটা মিডিয়াতে চলে যায় আর আমরা কে কি করছি সেটার দিকে আমরা লক্ষ্য করি না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আর আপনি নিজে একজন অভিজ্ঞ লোক, হ্যাঁ বলেন কেমন দাম চান?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা এটাতে আপনার সাত লাখ টাকা আমরা দাম চেয়ে গেছি এটা।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে সাত লাখ টাকা আস্কিং প্রাইস, বাকিগুলো তো মনে হয় আরো অনেকটা কমে আছে।
হ্যাঁ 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 এবং এটাতেও কথা বলার সুযোগ আছে অবশ্যই, যেহেতু কুরবানির জিনিস, হ্যাঁ অবশ্যই কথা বলার।
আচ্ছা চলেন আমরা ওইগুলো কথা বলার সুযোগ আছে। আচ্ছা আচ্ছা, তো ভাই মাশাআল্লাহ খুব সুন্দর একটা দেখতে পাচ্ছি, একদম সুসজ্জিত। এটা কি জাতের?
এটা হচ্ছে আপনার শাহিওয়াল। হ্যাঁ, এবং এটা হচ্ছে পিওর শাহিওয়াল আমাদের এখানে।
শাহিওয়ালের মধ্যে। আচ্ছা আচ্ছা, গলা ঝোল নাভি সব দিক দিয়ে, মানে কয় দাঁতের হয়েছে?
হ্যাঁ, গলা চুল নাভি, এটা চার দাঁত।
চার দাঁত।
হ্যাঁ
আর আমরা কোনোটাই লাইভের জিজ্ঞেস করব না, বা মাংসের ওজনটা কি ধারণা দিবেন?
হ্যাঁ। মাংসের ওজন আসলে যারা, আমি যদি একটা বলি আমি অবশ্যই বেশি বলার চেষ্টা করব, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, তারপর আপনার কেমন ইয়া?
এবং মিনিমাম একটা দেখা যাচ্ছে আপনার নয় মণ দশ মণ মাংস হওয়ার হ্যাঁ কথা।
নয় দশ মণ।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
এটার দাম চাচ্ছি আমরা হচ্ছে সাড়ে তিন লক্ষ টাকা।
সাড়ে তিন লাখ।
হ্যাঁ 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 হ্যাঁ
আলোচনার সুযোগ আছে। ঠিক আছে ভাই মাশাআল্লাহ আরেকটা দেখতে পাচ্ছি, খুবই সুন্দর সুন্দর গরু। মানে আপনি তো দীর্ঘদিন এই লাইনে আছেন, একদম বাছাই করে সংগ্রহ করা মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এটাও শাহিওয়াল।
এটা কি জাতের? এটা শাহিওয়াল।
হ্যাঁ, এটা এটাও শাহিওয়াল, দেশের সাথে শাহিওয়াল।
আচ্ছা, এটা কয় দাঁতের?
এটা হচ্ছে চার দাঁতের।
চার দাঁতের।
হ্যাঁ,
আচ্ছা, তো এটার কি ধারণা দিবেন যে কেমন মাংস হতে পারে?
এটা আগেরটার এটার থেকে হয়তো বা বিশ কেজি ডিফারেন্স হইতে পারে আমাদের একটা, হ্যাঁ হ্যাঁ ডিফারেন্স হইতে পারে।
আচ্ছা, একটু বড় না?
ওই যে প্রাইসটাও আসলে ওইভাবে সাড়ে তিন লাখ টাকা।
আচ্ছা আচ্ছা, সাড়ে তিন।
হ্যাঁ, একটু প্লাস মাইনাস তো মাইনাস তো হবে, প্লাস তার হবে না বলা থেকে, এটা আলোচনা সাপেক্ষে।
আচ্ছা আচ্ছা, আলোচনা সাপেক্ষে আরো অনেকটা কমে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, তারপর অনেক সময় সেটা হচ্ছে আজকে যদি বুকিং হয়, ঠিক আছে, একবার চাঁদ রাত পর্যন্ত খাবার খরচটা আমাদের, এবং ডেলিভারিটা হচ্ছে যার যেটা তার তার, ঠিক আছে, আমরা নিজ দায়িত্বতে গাড়িতে আমরা পৌঁছে দিব, এবং লোক না থাকলে আমরা তাদের বাড়ি পর্যন্ত পৌঁছে দিয়ে আসবো, ঠিক আছে, হ্যাঁ বাড়ি পর্যন্ত পৌঁছে দিয়ে আসবো।
হুম, আচ্ছা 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 আচ্ছা, একদম বাড়ি পর্যন্ত পৌঁছে দিয়ে আসবেন।
এবং এটা হচ্ছে তারা করবে, মানে গাড়ি ভাড়াটা তাদের, কারণ দূরত্বের উপর নির্ভর করে।
হুম,
হুম, হ্যাঁ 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 হ্যাঁ, সেটা সম্ভব হয় না।
আচ্ছা আচ্ছা, অনেক দূরত্ব থাকে, অনেক সময় বিশ হাজার টাকা গাড়ি ভাড়া হয়ে যায়। আচ্ছা ভাই, তাহলে চলেন আর আছে এগুলো দেখি। তো ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
কালো গরুটা এটা হচ্ছে আপনার দেশির সাথে কিছু সংখ্যক শাহিওয়ালের মিশ্রণ আছে, ঠিক আছে, যার কারণে আপনার ওই ইয়াটা একটু কম হয়েছে, কারণ দেশি গরু তো আপনার বুঝেনি ওদের শরীরটা খুব ফিটিং থাকে আর কি।
আচ্ছা আচ্ছা, হুম হুম, ফিটিং থাকে।
হ্যাঁ, শাহিওয়ালটা একটু বেশি নাভি কিন্তু ঝুলানো হয়।
এটা যদি একটু ধারণা দিতেন যে এটার মাংস ওজন কেমন হতে পারে বা কি।
এটাও তো আপনার ছয় মণ প্লাস হবে আর কি।
আচ্ছা আচ্ছা, এরকম।
হ্যাঁ,
বা এটা কেমন দাম চাবেন?
ওইটা হচ্ছে আমরা দাম চাচ্ছি হচ্ছে দুই লাখ আশি হাজার টাকা।
দুই লাখ আশি হাজার। এটা আপনার আস্কিং প্রাইস, আসলে আলোচনা করে আরো নিতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
চলেন আর আছে এগুলোতে। ভাই মাশাআল্লাহ সুসজ্জিত খুব সুন্দর গরু দেখতেছি, কি জাতের এটা?
এটা হচ্ছে আপনার শাহিওয়াল।
এটা শাহিওয়াল।
হ্যাঁ
চুট তো মাশাআল্লাহ দেশির সাথে মিক্সড আছে।
হ্যাঁ হ্যাঁ, দেশির সাথে মিশানো যে চুচের ওইখানে যে কালো যে ছাপটা থাকে, এই এইটাই কিন্তু দেশির প্রধান লক্ষণটা।
হুম হুম,
আর নাভিটা এটা এটা হচ্ছে শাহিওয়ালের একটা লক্ষণ।
আচ্ছা আচ্ছা, শাহিওয়ালের। এটা কেমন আছে মাংসের ওজন?
এটাও আপনার সাত মণ।
সাত মনের মতো।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার তিন লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
এটা কেমন দাম চাবেন? তিন লাখ পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ।
তো আলামিন ভাই, আমরা মনে হয় গিরের সাথে একটা ক্রস দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে গির ক্রস।
আচ্ছা, দাঁতছে তো সবগুলাই, কুরবানি উপযুক্ত সবগুলো, দুই দাঁত চার দাঁত এরকম।
হ্যাঁ সবগুলাই দাঁত, হ্যাঁ সবগুলাই আমাদের দাঁতিল, দুই দাঁত চার দাঁত। হ্যাঁ,
এটা কি একটা মাংসের ধারণা দিবেন কেমন হতে পারে?
এটা আপনার ছয় মণ প্লাস হইব।
ছয় মণ প্লাস। এটা কেমন দাম চাবেন?
এটা আপনার দুইশো নব্বই, দুই লাখ নব্বই হাজার টাকা।
দুই লাখ নব্বই হাজার। আলোচনা করার সুযোগ আছে।
হ্যাঁ,
ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা হচ্ছে আপনার দেশি।
দেশি, পিওর দেশি।
হ্যাঁ দেশি, দেশির সাথে আপনার ম্যাক্সিমাম ষাঁড় গরুগুলো আপনার ইয়ের সাথে শাহিওয়ালগুলো ক্রস করে, কারণ দেশি ষাঁড়গুলা তো এখন নাই, আরসিসি আছে কিছু, আর বাকিগুলো হচ্ছে শাহিওয়াল, দেশির সাথে শাহিওয়ালই করে, যার কারণে ওই যে শাহিওয়াল ওইটা।
সায়লের সাথে একটু মিস থাকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এটার মাংস ওজনটা কেমন হতে পারে?
এটাও ছয় মণ প্লাস মাইনাস। আমাদের মেবি কয়েকটা গরুই এই যে সিরিয়ালের তিনটা গরু একবার সমান সমান মাংস হবে, হয়তো বা পাঁচ কেজি দশ কেজি হইতে পারে ডিফারেন্স, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
এটা ওই তিনশো, হ্যাঁ তিন লাখ টাকা।
তিন লাখ। চলেন আর আছে। তো আলামিন ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা হচ্ছে আপনার আরসিসি আর কি, আরসি যেটা চিটাঙ্গের লাল গরু।
আচ্ছা, চিটাগাং রেড।
হ্যাঁ হ্যাঁ, রেড চিটাগাং।
আচ্ছা আচ্ছা,
এই গরুগুলা কিন্তু আপনার বেশি একটা হাই বডির হয় না, বাট যতটুকু হয় খুব নাদুস নুদুস হয় এবং সৌন্দর্যটা হ্যাঁ ফুটাই ওঠে তাদের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, সৌন্দর্য থাকে। আর কুরবানি গরু তো আসলে সৌন্দর্যটাই মেন।
হ্যাঁ সৌন্দর্যের উপরে ডিপেন্ড করে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, সুন্দর পশুকে কুরবানি দিতে বলা হয়েছে। তো এটা কেমন মাংস ওজন আছে যদি একটু বলতেন?
এটাও আপনার ছয় মণ।
ছয় মণ। হ্যাঁ, তো এটা কেমন দাম চাবেন?
হ্যাঁ ছয় মণ। এটা হচ্ছে আপনার তিন লাখ দশ হাজার টাকা।
তিন লাখ দশ। আলোচনার সুযোগ আছে। আলামিন ভাই আরেকটা দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ, এটা চুট তো সে ভাল লাগলো,
হ্যাঁ হ্যাঁ, এটাও আপনার দেশি শাহিওয়ালের সাথেই তো মিশ্রণ।
মিক্সড আছে। আচ্ছা আচ্ছা, দেশি গরুগুলো চুট ভালো হয়।
হ্যাঁ চুটগুলা ভালো হয়।
এটা কেমন আছে যদি একটু বলতেন?
এটা আপনার সাত মণ প্লাস হইব।
আচ্ছা আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
এটা চাচ্ছে আপনার তিন লাখ চল্লিশ হাজার টাকা।
তিন লাখ চল্লিশ। পাশে একটা দেখতে পাচ্ছি খুব সুন্দর দেশি।
হ্যাঁ হ্যাঁ, এটা দেশি। হ্যাঁ এটাও দেশি।
আচ্ছা, এটা কেমন প্রাইস পড়বে?
এটা পড়বে আপনার হচ্ছে দুই লাখ আশি।
দুই লাখ আশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুকিং দিলে হ্যাঁ হ্যাঁ সময় সুযোগ আছে, সময় যেহেতু আছে এবং ইয়ে আছে, এটা যারাই আসবে তাদের আলোচনা সাপেক্ষে আর কি।
তারপর তাইসা দেখলে মানে বুকিং দিলে দাম আরো অনেকটা কমে হবে। আচ্ছা আচ্ছা, আপনি যেখানে আছেন অনেকে বিশ্বাস করবে, অনেকে বুকিং দিতে চাবে, আর ভাইও যথেষ্ট ভালো মানুষ অনেক ভাই, তো কিভাবে বুকিং দিবে?
হ্যাঁ হ্যাঁ, আসলে এটা বুকিং দেওয়ার যে ইয়াটা আছে আমাদের ডিসক্রিপশনে বা স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে ওইটাতে যোগাযোগ করে, ঠিক আছে, আমাদের কোরবানি পর্যন্ত এবং খাবার এবং থাকা যদি এখানে রাখে সেটা ফিরে, আর যদি কোনো কাস্টমার গরু নিয়ে যেতে চায় তার যে পরিমাণ আমরা খাবার দিই শুধু দানাদার খাদ্যটা, এটা আমরা তাদেরকে দিয়ে দিব।
হুম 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 আচ্ছা আচ্ছা, একদম ফ্রি দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ ফ্রি দিয়ে দিব, যাতে কোরবানি পর্যন্ত তাদের খাবার যাতে নিয়ে সমস্যা না হয়। অনেক সময় দেখা যাচ্ছে কোরবানির পশু ক্রয় করার পরে বাড়িতে যাওয়ার পরে যে প্রবলেমটা হয়, ফুড পয়জনিং হয়, অনেক গরু গরু পশু অসুস্থ এবং অনেক পশু দেখছি আমরা মারাও যায়, কারণ ফুড ম্যানেজমেন্টটা চেঞ্জ হইলে এই সমস্যাটা হয়।
হুম হুম হুম
এই এই জন্যই আমাদের যে মালিক আছে, হ্যাঁ হ্যাঁ, উনি একটা জিনিস আমাদেরকে বলে রাখছে যে আমি থাকি আর না থাকি, যদি কখনো এখান থেকে গরু বিক্রি হয় তাদেরকে কোরবানি পর্যন্ত খাবারটা যাতে আমরা দিয়ে দিই, ঠিক আছে।
মানে খাবারটা সাথে দিয়ে দিবেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে আলামিন ভাই, ভালো লাগলো, আসসালামু আলাইকুম।